বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি অনেকটাই ভালো আছি। তো দীর্ঘদিন ভিডিও ছাড়া হয়নি, তো অনেক ভাই বন্ধুরা কমেন্ট করেছেন, ভাই ভিডিও ছাড়েন, অনেক ব্যাপারে জানতে চেয়েছেন, অনেক কাজের ব্যাপারে জানতে চেয়েছেন। তো সময়ের কারণে ভিডিও ছাড়া হয় না। তো আমরা আবার নতুন করে ভিডিও ছাড়া শুরু করলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রতিনিয়ত জানি ভালো ভালো ভিডিও উপভোগ করতে পারি, ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। তো ভিউয়ার্স, ভিডিওর থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এটা কোন রিলেটেড ভিডিও হতে যাচ্ছে। তো এটি একটি টিনের চালা ঘর। আমরা এটাকে কি করেছি, অ্যাঙ্গেল দিয়ে খাঁচা করে নিয়েছি। অনেকে টার্স বলে, অনেকে টিন শেড বলে। তো টিন শেডে একটা বিল্ডিংয়ে কত টাকা খরচ হয়, এখানে তিনটা বেডরুম আছে, আছে দুইটা টয়লেট। তো আমরা এই টিনের চালা কমপ্লিট করতেছি এবং কত টাকা খরচ হয়, কি কি জিনিস আছে সেটা আমরা বলে দেব। তো ভিউয়ার্স, দেখতেই পারছেন আমরা অনেক যত্ন সহকারে কাজকাম করে থাকি। তো এখানে দেখেন আমরা প্রথমে খাঁচা করে নিয়েছি, তারপর টিনগুলো উঠিয়ে নিয়ে নিয়ে নিচ্ছি। এটি হচ্ছে ওয়ালপেপার। যে ওয়ালপেপারটা হয় সেটা হলো সিলিংয়ের কাজ করে। তো আমরা এই খাঁচার উপর দিয়ে এবং টিনের নিচে দিয়ে এই ওয়ালপেপারগুলো আমরা দিয়ে দেব। কেন দেব? যাতে আপনার গরমটা কম লাগে, সেই জন্য আমরা এই ওয়ালপেপারগুলো লাগিয়ে নেব। তো আমরা কি করে নিয়েছি, আমরা প্রথমে আঠা লাগিয়ে নিয়েছি এই অ্যাঙ্গেলের মধ্যে। অ্যাঙ্গেলের যে খাঁচাটা আছে সেই খাঁচার মধ্যে থেকে আমরা আঠা লাগিয়ে নিয়েছি। তারপরে আমরা ওই ওয়েল পেপারগুলা পরিমাণ মতো কেটে সেটাকে বিছিয়ে নিয়ে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তারপর একের পর এক আমরা টিন বিছিয়ে নিয়েছি। তো দেখেন কত সুন্দর করে আমরা কাজগুলা করতেছি। তো দেখেন আমরা ভেনা ধারা হাতুড়ি দিয়ে ছিদ্র করে নেব। তারপরে এই যে স্প্রুকটা দেখতে পাচ্ছেন, তো স্প্রুকটা আমরা লাগিয়ে নিব। এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেল। সেই অ্যাঙ্গেলটা আমরা কি করব, সেই টিনটা ছিদ্র করে অ্যাঙ্গেলের সাথে হুকটা লাগিয়ে দিব। কেউ স্প্রুক, কেউ বলে হুক বলে, তো যাই হোক যে যে নামে ডাকে ডাকতে পারে। তো আমরা দেখেন সেই হুকগুলো আমরা লাগিয়ে নিয়েছি এবং ওয়াশার দিয়ে নেব যাতে পানি না পড়ে ভিতরের সাইড।
তো ওয়াশার দিয়ে তারপর আমরা টোপটে লাগিয়ে তারপরে নাট বল্টু সুন্দর করে টাইট দেবো। আর এটা হচ্ছে লাইট টিন, অনেকে লাইট টিন বলে। তো এটা লাগিয়ে দিলে কি হয়, ভিতর সাইডটা আলোটা পোষায়। তো দেখতেই পারছেন আমরা কাজটা কত সুন্দর করে নিয়েছি, কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর করে আমরা টিনের চালা ঘরটা করে নিয়েছি, অনেক সুন্দর করে কাজটা করে নিয়েছি, দেখতেই পারছেন। তো যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, দেখতে থাকবেন। আর দেখতে দেখতে ভিডিওগুলো দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আর ভালো ভালো ভিডিও উপভোগ করার চেষ্টা করব। তো আপনারা পাশে থাকবেন, আমরা জানি ভালো ভালো ভিডিও আপনাদের পাশে ছাড়তে পারি এবং আপনাদের দেখাতে পারি ভালো ভালো ভিডিও। তো আমরা বাইরের সাইডটা দেখিয়েছি, এখন দেখেন ভিতর সাইডগুলো। তো ভিতর সাইডগুলো দেখেন, এই যে লাইট টিন আমরা লাগিয়ে নিয়েছি, অনেক সুন্দর। দেখেন অন্ধকারের মধ্যে যে রোদ্রের আলোটা পড়ে সেই আলোতে ভিতরে অনেক আলো হয়ে যায়। আর এই দেখেন নিচে থেকে আমরা দেখাচ্ছি ওয়েল পেপারগুলা সিলিংয়ের মধ্যে আমরা কীভাবে লাগিয়েছি সিলিংয়ের মতো করে। এই হলো গ্রিল, আর ভিতর সাইডটা দেখেন কত সুন্দর। দেখেন আমরা গ্রিলগুলো বানিয়ে দিয়েছি, উইন্ডো গ্রিল। এই দেখেন লাইট টিন আমরা কত সুন্দর করে কিচেন রুমে লাগিয়ে দিয়েছি। তো ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আর আমরা এই কাজের শেষে এই বাসার যে মালিক আছে তার সাথে আমরা কথা বলবো যে কাজটা কতটুকু ভালো হলো, কত টাকা খরচ হলো। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মামা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা মামা, আপনার যে টিন সেটের যে কাজটা করে দিলাম তাতে কেমন হয়েছে?
এই টিন শেডের ঘরের কাজটা তো খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে আমার ভাগ্না সুজন, ও এই কাজটা করেছে, ওর তত্ত্বাবধানে কাজটা হয়েছে। তো ওর কাজগুলো সব আমার কাছে ভালো লাগছে। এই কাজের যে ঝালাই দেওয়া, তারপরে ওই রড বিছানো, এরপরে টিন বিছানো, এরপরে বিভিন্ন জায়গায় যে কাজের ইঞ্জিনিয়ারিং যে বিষয়টা, তো টোটাল ইঞ্জিনিয়ারিং বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে এবং এটা সময় উপযোগী একটা কাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করি যে এরকম অল্প টাকার মধ্যে, মানে এই সাত এবং সাধ্যের মধ্যে যদি কেউ এরকম তিন সেট তো ওয়াল করা ঘর করতে চায় অ্যাঙ্গেল দিয়ে, তাহলে তো সুজনের এই তো সুজনের মাধ্যমে কাজটা যদি করা হয় তাহলে সাশ্রয় হবে, ভালো হবে।
আচ্ছা মামা, আপনি যে এখানে যে টিন সেট যে ঘর, মানে আপনার ওয়াল দিয়ে ওয়াল সহকারে টিন সেট ঘরে আপনি কত টাকা খরচ পড়লো টোটালি?
তো আমার এ পর্যন্ত প্রায় নয় লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
নয় লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, সব মিলে নয় লক্ষ টাকার মতো খরচ হয়েছে। তাহলে যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা তো কাজ করেছি, তো কাজ অনেক সুন্দর হয়েছে এবং কাস্টমারের মুখ থেকে আমরা শুনতে পেলাম এবং মামা খুশি এবং তার ফ্যামিলিও খুশি যে কাজটা অনেক সুন্দর হয়েছে। তো দেখতেই পারছেন আমরা এই যে এই টিন সেটের কাজ এগুলো আমরা করছি, অ্যাঙ্গেল সহকারে টিন পরিয়ে দিয়েছি এবং এখানে পাশাপাশি আরও কাজ আছে যাবতীয়, যে দেখতেই পারছেন আপনারা যে এখানে একটা ওয়াল তোলা হয়েছে, ওয়ালের মাধ্যমে যে টিন সেট ঘর, তো এটা স্বয়ম্পূর্ণ এভাবে করা হয়েছে। তো ঠিক আছে মামা, ধন্যবাদ।
জি, তোমাদেরকে ধন্যবাদ। তোমরা যেভাবে দক্ষতার সাথে, সততা এবং দক্ষতার সাথে যে কাজ কাজটা করেছো, এজন্য তোমাদেরকে ধন্যবাদ দেই। আল্লাহ পাক যেন তোমাদেরকে ভবিষ্যতে আরও সুন্দর, আরও সুশৃঙ্খলভাবে ভালো কাজ করার জন্য আল্লাহ পাক দান করে এই দোয়া করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।